আসসালামু আলাইকুম, welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, আমরা যখন একটা গাভীকে হিট করাই, বীজ দেই, তারপর থেকে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে গাভীটা কতদিন পরে বাচ্চা দিবে। তো আজকে আপনাদের একজাক্ট বাচ্চা দেওয়ার কিছুদিন আগের যে চিহ্নিত করবেন যে এটা অমুক দিনে বাচ্চা দিবে, হয়তো সেই দিনটার আপনাদেরকে যাচাই বাছাই করব। তো একটা গাভী হেড দেওয়ার নয় মাস পরে, অর্থাৎ দুইশো পঁচাত্তর থেকে দুইশো পঁচাশি দিনের মধ্যে বাচ্চা দেয়। তো দেশি গাভী দুইশো পঁচাত্তর থেকে দুইশো একাশি, আর অন্য জাতের ফ্রিজিয়ান বা জার্সি জাতের গাভী দুইশো উনআশি থেকে দুইশো পঁচাশি এর মধ্যেই বাচ্চা দেয় ম্যাক্সিমাম গাভী। তো আপনারা কিভাবে চিনবেন যে এই গাভীটা বাহাত্তর ঘন্টার ভিতর বাচ্চা দিবে বা বারো ঘন্টার ভিতর বাচ্চা দিবে? তো যখন নাকি একটা গাভী পরিপূর্ণ বয়স পূর্ণ হয়ে যায় দুইশো পঁচাত্তর দিন বা ওটার মাস পুড়ে যায় আমরা বলি, তখন চিহ্নিত কিছু কারণ আমরা দেখে চিনতে পারি। সেই কারণগুলোর মধ্যে অন্যতম হলো প্রধান কারণ এই এটা ভেঙে যায়, এটা ভেঙে আপনার মিশে যায়। গাভীর যখন বয়স দুইশো পঁচাত্তর প্লাস হয়ে যায়, বাচ্চা দেওয়ার দু একদিন আগে থেকেই, পাঁচ এক সপ্তাহের ভিতর থেকেই এটা ভেঙে যায়। যখন এটা পরিপূর্ণ ভেঙে যাবে তখনই বোঝা যাবে যে গাভীটা বাচ্চা দিবে। দেন পেটটা সাধারণ থেকে এই নীলদারা থেকে বেশি ঝুলে যাবে, এই পেটটা বেশি ঝুলে যাবে দুইশো পঁচাত্তর দিনের পর থেকেই, দুইশো সত্তর দিনের পর থেকেই বেশি ঝুলে যাবে। এটা বাহাত্তর ঘন্টার ভিতর যখন আমরা চিনব যে বাহাত্তর ঘন্টার ভিতর বাচ্চা দেবে, তার ভিতর অন্যতম লক্ষণ এই পেটটা ঝুলে যাওয়া। এবং বারো ঘন্টার ভিতর বাচ্চা দেবে এমন একটা লক্ষণ হলো আপনার এই অলানটা তো যখন মাস আসে তখনই ফুলে যায়, কিন্তু যখন এই অলান থেকে এই বোটায় দুধটা পরিপূর্ণভাবে নেমে যায় এবং শক্ত হয়ে যায় এটা, তখনই মনে করবেন যে এটা বারো ঘন্টার ভিতর ইনশাল্লাহ আল্লাহ যদি ভালো সহি সালামতে ভালো ভালাই মতন দেয় তাহলে বাচ্চা দিবে। তো এই ছিল আমাদের গাভী যে হিট নিয়ে, হিট দেওয়ার পরে বাচ্চা দেওয়া নিয়ে একটি জড়তা, যে কবে বাচ্চা দিবে কতদিন পরে তার একটি। তো অবশ্যই আপনারা তো অবশ্যই জানেন।